প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো পালসার, বাজাজ পালসার ডাবল ডিক্স ডাবল এবিএস 23-এর মডেল। বাজাজ পালসার ডাবল ডিক্স ডাবল এবিএস 23-এর মডেল। বাইকটা একদম নতুনের মতো। বাইকটা আমরা সম্পূর্ণভাবে দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশন। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাজাজ পালসার ডাবল ডিক্স ডাবল এবিএস 23-এর মডেল, চলা আছে 6000 কিলোর কিছু উপরে। আমরা দেখাচ্ছি, দেখেন ওয়ান টেস্ট আছে বাজাজ পালসার ডাবল ডিক্স ডাবল এবিএস। বাইকটা ওয়ান টেস্ট, একদম সুপার ফ্রেশ। বাইকটা দেখাচ্ছি, দেখেন একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো। দেখেন আপনারা, যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আমরা দেখাচ্ছি বাজাজ পালসার ডাবল ডিক্স ডাবল এবিএস 23-এর মডেল, 23-এ ক্রয়কৃত। দেখেন যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আমরা দেখাচ্ছি টায়ার, দেখেন আপনারা, টায়ারে এখনও দাগ আছেই, দেখেন একদম নতুনের মতো। দেখেন টায়ার সাইজ দেখলে কিন্তু বুঝতে পারছেন যে বাইকটা আসলে কত চলা আছে। দেখাচ্ছি ইঞ্জিন কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের, ইঞ্জিন দেখেন। বাজাজ পালসার ডাবল ডিক্স ডাবল এবিএস 23-এর মডেল। যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। একদম সুপার ফ্রেশ বাইক, নতুনের মতো দেখতে, একদম নতুনের মতো। আপনারা দেখেন, এই যে টায়ার দেখলে বুঝতে পারবেন, দেখেন একদম নতুনের মতো আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাইকটা দেখাচ্ছি কত কিলো চলা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
6290 কিলো চলা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু প্রতিদিন বাইক ক্রয় করার সময় আমরা ভিডিওতে দেখাই যে কী কী বাইক ক্রয় করলাম। তাওসিফ মোটরসের শোরুমে হিউজ পরিমাণ বাইক কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এটা দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক ডাবল এবিএস 23-এ ক্রয়কৃত, একদম সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকটার প্রাইস হচ্ছে 1,65,000, 1,65,000 টাকায় বাজাজ পালসার ডাবল ডিস্ক ডাবল এবিএস 23-এর ক্রয়কৃত, একদম সুপার ফ্রেশ, 6200 কিলো, 290 কিলো রানিং। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।